এই বাসায় কাজ করতে করতে এখন আর ভালো লাগে না, ভালো লাগে না।
কি ব্যাপার পিয়া, বেলা এখন দেখা গেছে 12টা বাজে, নাস্তা কি খাওয়াইবা না? পেটে তো চু চু করতেছে, বুঝলাম না কিছু। এতক্ষণ লাগে নাস্তা বানাইতে? পেটের মধ্যে ইঁদুর দুইটা মারা গেছে, ওগুলোকে দাফন করতে এখন আজিমপুর গোরস্থানে যাইতে হইব। এমনকি তুমি নাস্তা খাওয়াইবা না আজিমপুর গোরস্থানে যাবো দাফন দিতে, আমি বুঝতাছি না।
দেখতাছো না তৈরি করতাছি, তৈরি তো করতাছি, হচ্ছে না কেন আমি জানি না। করতাছি তৈরি, আসতাছি।
এত কথা বলিও না তো, খাউন দিবা না সেটা আগেই বলতে পারতা। শুধু শুধু এই টেবিলের মধ্যে বসায় রাখছো 4 ঘন্টা। আর ইঁদুরগুলো যে পেটের মধ্যে যে মারা গেছে সেগুলোকে আমি এখন কি করবো? আমি তখন বিষ পাইতাছি না।
তুমি তো এই বাসায় আনছো কাজের লোক, আমাকে তো আনো নাই। আমাকে বিয়ে করে আনলে সুন্দরভাবে কথা বলতে, এত অশান্তি করতে না। বসে থাকো, পারলে সারাদিন বসে থাকো, নাস্তা হবে তারপরে খাবে, কিন্তু অশান্তি কম করবা আমার সঙ্গে। দাঁড়া, রুটি হয়ে গেছে, সেকা দিচ্ছি, আনতে আসি, অপেক্ষা করো। এই বাসায় কাজ করতে করতে মন চায় এই হাতুড়ি দিই এই লোকেরটারে বানাইতাম না, আমার জীবনটা শেষ করতাম।
পিয়া, তোমার এত কথা শোনার জন্য তোমাকে বিয়ে করে আনছি, তো তুমি আমার জীবনটা যেমন 12টা বাজাই দিছো, এখন আমরা 1টা বাজাইও না। দুপুর 1টা বেজে গেছে, কেউ যদি শোনে যে আমরা খাওয়ার জন্য চিল্লাইতাছি এই দুপুর 1টা বাজে সকালে নাস্তার জন্য, আমাকে খারাপ ভাববে, বলবে এদের মনে হয়ে গেছে সংসারে মনে হয় সকল পাগল, এরা মনে হয় কোনো কাজ জানে না।
আসতে আসি, দাঁড়াও, এত চিৎকার করতেছো কেন? মনে হয় কাক পক্ষী একটাও তোমার ছাদের উপর বসতে পারবে না। রুটি হয়ে গেছে, আনতে আসি, দাঁড়াও। এই যে নাও, খাও, তৈরি করছি, তাও চিৎকার করিও না, তাড়াতাড়ি খেয়ে নাও।
এটা কি রুটি না মানচিত্র?
কোনো কিছু না, এটা রুটি।
এটা নাকি রুটি? এটা কি রুটির মতো দেখা যায়?
কেন, তোমার চোখে পড়তেছে না এটা রুটি?
আরে আমার রে, এত ঘন্টা বসায় থাকিয়া একটা রুটি বানাইছে, একটা পুরা ইন্ডিয়ার মানচিত্র বানায় লাইছে।
কোন দেশের মানচিত্র বানিয়েছি আমি জানি না, কিন্তু রুটি রুটি তৈরি করে দিয়েছি, তুমি নিজে খেয়ে নাও তাড়াতাড়ি।
এটা খাইলে আমার পেটে যাইয়া ইন্ডিয়ার বাংলাদেশ মিলে যুদ্ধ লাগাই দিব।
তুমি তো বাসা যুদ্ধ লাগাইছো,
তখন আমি কি করব?
তুমি তো যুদ্ধ শুরু করছো বাসায়, তাহলে আর এত কথা বলতেছো কেন? তুমি খেয়ে নাও, আমি আসতেছি।
হায় রে আল্লাহ, এইটা খাইলে আর উপায় নাই, আমার পেটে যুদ্ধ লাগিয়া যাবো গা। আমি এই রুটি খাইতে পারবো না।